যে আমরা কেনে করি। তা এটা আমরাকে জানতে হবে যে আমরা কেনে এই নিয়মগুলা আমাদের পূর্বপুরুষ বাঁধে গেছে, আর এই নিয়ম নেগাচারটা আমরা কেনে করছি। তো আগেই আমি বলছি প্রথমেই যে আমাদের তো সবার আগেই জানিও গো যে যত যে ছেলে আর মাই আছো সবাই তো জানিও যে ঘাট পূজা করায় নাকি? তো এই ঘাট পূজাটা কেনে করায় গো? ঘাট পূজাটা কিসের জন্য করায় সেটা কি জানা আছে আমাদের? সেটা তাহলে আমাদের জানা নাই যে কেনে আমরা ঘাট পূজা করাই, কিন্তু প্রত্যেকটা মায়েরাই তো প্রত্যেকটা সন্তান সন্ততির ঘাট পূজা করাইছো, তো কেনে করাইছো সেটা কিন্তু আর জানা নাই আমাদের। তাহলে আমরা এই নিয়মগুলা করি, কিন্তু আমাদের পূর্বপুরুষ করিয়া এসেছে, কিন্তু আমরা এগুলা জানি নাই কেনে করাই। আর এই ঘাট পূজাটা করি কেনে ন, যখন কিছুক্ষণ আগেই আমাদের এক দিদি এখানে গানের মধ্যে বলল, কি বলল? যে কুমারী উমেরে মাই সিথাতে সিঁদুরও নাই, গানটা বলল না নাই? তো কুমারী উমেরে মাই সিথাতে সিঁদুরও নাই, তো বিটি ছেলে কবার মাই হয় গো? কবার হয় না? বিটি ছেলে তিনবার মাই হয়। একবার ছোট সময় মাই হয়, তখন উয়ার সিথায় সিঁদুর থাকে নাই, তখন ও কুমারী থাকে। আর সেই কুমারী উমেরে মাই হইল একবার কখন? সেটা হলো ও জাওয়ার মাই। আর একবার বিহা হওয়ার পরে সন্তান সন্ততির মাই হয়, হয় না নাই? আর একবার যখন তিন ঠেঙ্গিয়া হয় গো, সেই তখন একবার মাই হয়। সেটা কোন মাই? ওটা হইল দুধু মাই। তো দুধু মাই যে তিন ঠেঙ্গিয়া হয় তখন আরো দুটো মাই হয় গো। দুটো মাইয়ের মধ্যে কোনটা দুধু মাই সেটাও আরো বাছিয়ে নিতে হবে। দুটো মাই হয় না নাই দুধু মাই? একটা বাপের মাই আর একটা মায়ের মাই, দুটো বুড়ি তো। ওই বুড়িলাকেই দুধু মাই বলিল। তাহলে কোন বুড়িটা দুধু মাই বটে সেটা জানি আমরা? ন, দুধু মাই, বাপের মাইটা কোনোদিন দুধু মাই হয় নাই। মায়ের মাইটা দুধু মাই, দুধের মাই সেই হইল দুধু মাই। আর এই যে আমরা দুধু মাই হলো, এরকম যে আমাদের নিয়ম আছে, তাহলে সেই কুমারী উমের মাই তখন যখন কুমারী উমেরে মাই হচ্ছে, তখন ডাল পরবের দিনে খিরা বেটার পূজা করে না নাই গো কুমারী ছেলেগিলাই? তো কুমারী বিটি ছেলেগিলাই যে খিরা বেটাটাকে সকল কিছু পূজা পাশা করাই নিয়ে, আর ছেলেটা রাখে কোথায়? কোথায় রাখে গো?
ডালতলে পূজা হওয়ার পরে বেটাটাকে রাখে কোথায়? না, কারো যদি পয়সা পাতি হয় তো যার ঘরে দু তিনটে চাকরিয়ান তাকে রাখতে দিবে, না যার খাতে আনতে খাতে নাই তাকে রাখতে দিবে পয়সাটা? যার ঘরে দু তিনটে চাকরিয়ান, যে উহাকে যখন খুঁজলেই পাবো, তো পয়সাটা দিলেও উহাকে রাখতে দিলেও ও বলে যে, "দাদা, তোর যেদিন দরকার হবে তার 2-4 দিন আগেই হামকে বলবি, আমি মুহাই রাখিয়ে দেব।" এই কথাটাই বলে না। তো সেই রকম সেই ডাল পরবের রাইতে ওই ক্ষীরা বেটাটাকে কোথায় রাখিয়ে দিচ্ছে? না, বড় লোকের ঘরে রাখতে দিচ্ছে, যখন তখন খুঁজলেই পাবো। তো বড় কে গো? এই শশাগরা পৃথিবীটার মধ্যে সবারলে বড় কে? না, সবারলে বড় হইল জল। জল তিন ভাগ আর স্থল এক ভাগ। তাহলে বড় কে? জল। তাই সেই ছোট্ট মেয়েটাই সেদিন ক্ষীরা বেটার ওই যে বেটাটাকে ডালতলে পূজা করাইলো, আর কুমারী উমেরের মাই হলো। তো কুমারী উমেরে যদি কোনো মেয়ে সন্তান জন্মগ্রহণ করায়, তাহলে সেই সন্তানটাকে তার পরিবারে, তার ঘরে বা তার ভাই ভাইয়াতে কেউ মানে লেই নাই, সেটাকে অবৈধ সন্তান বলে। আর তাকে কোনো সমাজে জায়গা দেয় নাই। তাই সেই কুমারী মায়ে কি করলো? ওই সন্তানটাকে কোথায় রেখে দিল? না, কুমারী মায়ে ওই সন্তানটাকে রাখে দিল জলমায়ের কাছে। জলমাইকে বলল যে, "মাগো, এই সন্তানটা আমার আর রাখার কোথাও জায়গা পাচ্ছি না মা, তাই তুমি আমার এই সন্তানটা গচ্ছিত রাখো, আর আমার যেদিন দরকার হবে সেদিন আমি নিব।" তখন জলমা বলছে যে, যেদিন দরকার হবে তার 2-4 দিন আগেই বলবে। সেই বড় লোকে যেমন বলিছে টাকাটা ঘুরান দিয়া, যে আমাকে 2-4 দিন আগেই বলবে, আমি নাই তো ঘুরান দিতে পারবো না। তাই যখন ছোট্ট মেয়েটা, সে যখন তার স্বামী পাই শ্বশুর ঘর যাচ্ছে, শ্বশুর ঘর যাওয়ার পরেই প্রথমেই বরকন্যা গিলাকে ঘাট স্নান করাই গো, নাই তো স্নান দেই নাই। ন কেনে? ন সেই দিন সেই মেয়েটা জলমাইকে নিমন্ত্রণটা জানাচ্ছে যে, "মা গো, আর আমার বেশি দিন নাই, এইবার আমি আমার সন্তানটা ঘুরাই লিব।" গেছে সেই দিন, সেই দিন যাই বলছে ঘাট পূজা করি নিয়ে জলমাকে যে, আমার সন্তানটা আমি ঘুরাই লিব। তারপরে যখন সে সন্তানের মা হলো, সন্তানের মা হওয়ার পরেই যখন ও 9 দিনে সিনাত যাচ্ছে, তখন ঘাট পূজা না করলে আর ও জলে নামতে পারছে না। তাই সন্তানটা সেই দিন জলমাকে বলছে, "মাগো, আমি আমার সন্তান ঘুরিয়ে ফেরত লিলি তোমার কাছে।" এই জন্যেই আমাদের পূর্বাপুরুষ ঘাট পূজাটা করে রাখে, আর সেটা আমরা জানি যে কেনে ঘাট পূজাটা করায় রেখেছি। আর এই যে আমাদের এখন সিজন চলি আলো গো, আমাদের তো এখন গাঁয়ে গাঁয়ে বিহা ঘর হচ্ছে, তো বিহা ঘর গিলাই একটুকু আগেটাই বললো বাঁধানের দাদাই আমাদের, যে আমলো খাওয়াটা, তো আমলো খাওয়াটা খাতে হয় কে আগে কে পরে, এইটাই না বললো ওই দাদাটাই। তো দাদাটাই কি বললো, আমলোটা খাতে হয় আগে কাকে আর পরে কাকে। তো ওটা তো দাদাটাই বলে দিল। তো এই আমলো খাওয়াটার মধ্যে আমি আরেকটুকু বলছি গো, যদি কেউ কোনো জিনিস থুকিয়ে দেয় গো, সেটা খাবে নাকি তোরা? খাবে? কেউ খাবে কি থুকলে? কেউ খাবে নাই। তো আমলো যখন খাই গো, তখন বেটাটাই যে হাতটাই কি করে দেয় গো? হ্যাঁ, তো কেনে বেটাটাই সেদিন থুকিয়ে দেয়? বলবে, আম বকিটা চিবান চিবান হাতটাই থুক বেটা, আর সেইটা যারা যারা আমলো খায় সবাই খায় নাকি? খায় না নাই? তো ওটা খায় কে, আমলোটা সেদিন থুকে কেনে? না, সেদিন থুকে ওই ছেলেটা যখন ছোট ছিল, তখন ওর মায়ে উহাকে উলগে উলগে খাওয়াইছে, ন নাই খাওয়াই? তো যখন উলগে উলগে খাওয়াইলো, যখন বেটা বিহা করতে যাচ্ছে, তখন বলছে, "হ্যাঁ বেটা, আমি যে তোকে উলগে খাওয়াই মানুষ করলি, লোকের বিটি পাইয়ে এইবারে তো তুই আমাকে ভুলে যাবি।" তখন বলছে, "মা, তুই চিন্তা করিস না, আমি এই যে বড় বৃক্ষটা আছে, বৃক্ষ তলায় দাঁড়ায় প্রতিজ্ঞা করছি মা, তুই যেমন ভাবে আমাকে উলগে খাওয়াইছিস, আজ আমি আজের থেকে তোকেও শুরু করলি উলগে খাওয়াতে।" সেই দিনের থেকে উহ উহার মাইকে উলগে খাওয়াতে শুরু করছে, আমি ভখের হও তোকে উলগে খাওয়াবো, তাও তোর জীবনে কষ্ট হতে দিব নাই। সেই জন্য আমলো খাওয়ার সময় আমাদের ওই উলগে খাওয়াটা এখনো থুকটা খায়। এইরকম যে আমাদের নিয়ম নীতি নেগাচার আছে, সেই নিয়ম নীতি নেগাচার গিলা কিন্তু আমরা জানি নাই করি। তো এই যে আমাদের নেগ নীতি নিয়ম নেগাচার, সেই নিয়ম নীতি নিয়ম নেগাচার গিলাই তো আমরা তো জানি, ভাসুরকে দমে মানো গো, কিসের জন্যে? বড় ভাসুরের জন্যে নাকি? শ্বশুরকে মানো, ও গুরুজন ব্যক্তি বটে ওই জন্যে। আর ভাগনিয়াটাকে মানো না নাই? তো ভাগনিয়াটা কি করে কেনে মানো গো? ভাগনিয়াটাকে মানানো দরকার নাই। কেনে বলো নো? ভাগনিয়াটার মায়ে আর ভাগনিয়াটার বাপে আমাকে গড়ি করে, আর ভাগনিয়াটার বাপ আমি গড়ি করছি। এটা কেমন নিয়ম? উয়ার যে আদি গুরু গড়ি করছে, আর উয়ার ছাটাকে কিন্তু আমি গড়ি করছি। তাহলে উয়ার বাপ মাই আর উয়ার ছাটালে ছোট হলি কি করি? না, কবে আমি ভাগনার থেকে ছোট হয়ে গেলি, সেটা কি জানিও? সেটা জানিও নাই। কবেলে ভাগনার কাছে ছোট হয়, জানা নাই নাকি? তো তাহলে দেখো, এক ভাই আর এক বোন, সেই ভাই বোন গিলা কত সুন্দরভাবে তারা স্নেহ আদর করে।
ছোট কত সুন্দর করে উহারা খাওয়ান দাওয়ান হাসি খেলা করে বড় হয়েছে। আর বড় হওয়ার পরেই ওই মাইটা, ওই ছেলেটা যখন উহার বিটিটার বিহা দিয়ে দিল, তখন শ্বশুর ঘর চলে গেল। শ্বশুর ঘর যাওয়ার উহার ভাই বলছে, "মাই গো, আমি মনুকে আনতে যাচ্ছি।" তখন "যা বেটা" বলছে। তখন ও কত আনন্দ করে চলে গেল সেই মনুকে আনতে, উহার সাধের বহিনকে। আর এই বহিনকে আনতে যাই শ্বশুর ঘর, উহার শ্বশুর ঘর গেল, উহার শাশুড়িকে যাইয়ে বলল যে, "শাশুড়ি গো, আমি মনুকে নিয়ে যেতে আসিছি, পরব আমাদের গাঁয়ে নিয়ে যেতে আসিছি।" তখন উহার শাশুড়ি এক কথায় কি বলল যে, "আমাদের বহুটা নাই যাবে।" তো যখন বলে দিল উহার ওই স্নেহের ভাইটাকে যে আমাদের বউটা নাই যাবে, ওই উহার বোনের শাশুড়িটাই, তখন ছেলেটার বুকটা কেমন করছে গো। তখন ও আর ওই দুয়ারটা খুঁজা পাচ্ছে নাই, কাঁদে উ বুক ভাসে যাচ্ছে। উহার যে ফুর্তি, উহার যে স্নেহের ভালোবাসার আনন্দ, সেই আনন্দটা মাটির সঙ্গে মিশে গেল। আর কাঁদতে কাঁদতে দুয়ার থেকে বেরিয়ে নিয়ে বলছে, ও কাঁদে কাঁদে কি বলছে যে, আজ আমি এত ছোট থেকে বড় হলি, আজ পর্যন্ত আমি এত ব্যথা পাইছিলি নাই। আজ মনুর শাশুড়ি আমাকে বলে দিল যে যাবেক নাই, আমার আনন্দটা, তার অন্তরটা কাঁদছে, কিন্তু ও বুঝে নাই যে কি বললো উহার শাশুড়ি। ঘরে আছে উহার মাইয়ের কাছে, ঘরটায় নাই ঢুকতে ঢুকতে ফোঁকড়ে ফোঁকড়ে কাঁদছে আর বলছে কি যে, "মাই গো, উহার শাশুড়ি এরকম বললো।" তখন বলছে, "কাঁদিস না বেটা, কি বললো তো উহা মনু শাশুড়ি?" বলছে, উহার শাশুড়ি বললো, আমাদের বউটা নাই যাবে। কিন্তু উহার ভাই বুঝতে পারলো না উহার শাশুড়ি কি কথা বললো। আমাদের পূর্বপুরুষের কথা এখনো ইঙ্গিতেই আছে, সেই ইঙ্গিতটা প্রকাশ করেছে উহার শাশুড়ি। আর ইঙ্গিতটা প্রকাশ করে কি বললো ন, উহাদের ওই বোনটা উহার সিরজনে আছে, শুভ আছে, তাই উহার শাশুড়ি এলো নাই। আর এই ভ্রাতৃত্বের কথা বলেই আমাদের বিবেকানন্দ শিকাগো ধর্মসভায় ভ্রাতৃত্ববোধের ভাষণ দিয়ে সে একজন মহান ব্যক্তি হয়েছিল। আমাদের এই সমাজের নিয়েই, আমাদের সমাজকে নিয়ে কথাবার্তা বলেই স্বামী বিবেকানন্দ শিকাগো সভায় সে সারা দেশের স্বামী হয়েছিল। এইভাবেই যে আমাদের নিয়ম নীতি নেগাচার গিলা আছে, সেইগিলা কিন্তু আমরা এক জানি, করি, কিন্তু ক্লিয়ার ভাবে জানি না যে কোনটার জন্য আমরা কোনটা করি। তো আমার আজকে আর বিশেষ কিছু আমি আলোচনা করছি নাই, কেননা অনেক নাচ পার্টি আছে, তাদের নাচার আগ্রহ আছে। এই বলেই আমি আমার এইখানেই বক্তব্যটা শেষ করছি। জোহার, জয় গৌরাঙ্গ, জোহার।